দাদা
এদিকে।
দাঁড়াও দাঁড়াও, ও ইয়েস, একটু এদিকে দুজনে।
চোদ্দশো বত্রিশ আছে, এতগুলো আসছে, দুটো মিশে গেছে তো SVF আর Hoichoi, সেজন্য তারা ধামাকা হয়, খুব বড় ধামাকা। আর হয়তো জানি না আজকে বুম্বা কি করবে, অ্যানাউন্স করছে কিনা। SVF বুম্বার একটা পিকচার হচ্ছে কাকাবাবু, তাতে আবার আমায় নিয়েছে।
প্রত্যেক বছরের মতোই এবছরও ডিক্লারেশন হচ্ছে Hoichoi এবং SVF থেকে একসাথে। দুটো কাজের খবর তো জানি।
প্ল্যানিংটা খুব বড় এবং এই প্ল্যানিং এর মধ্যে এতদিন তো Hoichoi আর SVF কে আপনারা দেখতে পেতেন, এইবার হয়তো শুনতেও পাবেন।
না, শুধু Kaalratri two আপাতত।
এবং
আর একটু এরকম একটা ইভেন্ট Tollywood এর জন্য এত কাজ, মানে
হ্যাঁ, মানে এরকম একটা বড় ইভেন্ট এবং এখানে অনেক গুণী গুণী আর্টিস্টরা রয়েছে, ডিরেক্টর, প্রডিউসার, তো মানে কি বলবো, SVF হচ্ছে খুবই সফল একটি প্রোডাকশন হাউস এবং তার সাথে Hoichoi. আর এতগুলো কাজের অ্যানাউন্সমেন্ট আছে, এত মানুষ আসছে, আর এতগুলো কাজ দেখতে পাবো, কি কি আসতে চলেছে, তো আমি ভীষণ ভীষণ এক্সাইটেড।
অনেকগুলো প্রজেক্ট নিয়ে কথা হয়ে রয়েছে, so I cannot really announce now, but এখন I am looking forward to Raktabeej.
S V F এর সাথে আমার বহু বছর আগের থেকে সম্পর্ক, তো মানে আমার ক্যারিয়ারে ক্যারিয়ার শুরু SVF এর সাথে, তো আমার কাছে SVF এর একটা আলাদা জায়গা আছে মনে। আজকে থিমটা হচ্ছে ব্ল্যাক, রেড আর হোয়াইট, এবং Hoichoi এর জন্য আমার মনের মধ্যে একটা লাল দাগ আছে যেটাকে আমরা বলি হৃদয়। তো আমার হৃদয়টাই Hoichoi এর জন্য, SVF এর জন্য। আর ছোটবেলায় আমরা যে বলতাম না, মারা ঠাকুমারা দিদারা বলতেন না যে এই ঠাকুমার ঝুলি খুলবে, প্রচুর নতুনত্ব গল্প বেরোবে, গল্প বেরোবে, তো সেরকমই প্রত্যেক বছর Hoichoi নতুন নতুন স্লেট অ্যানাউন্সমেন্টে নতুনত্ব কিছু গল্প নিয়ে আসেন, তাদের নতুন প্রচেষ্টা। এবছর এক্সাইটমেন্টটা, ধামাকাটা তিনগুণ বেড়ে যাবে, কারণ কি আমি শুনতে পাচ্ছি অ্যানাউন্সমেন্ট হয়ে যাচ্ছে, আমাকে ভেতরে ঢুকতে হবে, কারণ কি SVF আর Hoichoi একসাথে, এবং এখানে একটা নতুনত্ব প্রচেষ্টার অংশ আমি হতে চলেছি। আবারও একটা চ্যালেঞ্জিং জিনিস আমার জন্য, যেই প্রজেক্টটা আমার মনে হয় বাধ্য করবে মানুষদের Hoichoi এর সাথে আরো অনেকটা সময় কাটাতে।
আজকে এসেছি গেস্ট, এবং মনীষ সিদ্ধার্থের সাথে তো আজকের সম্পর্ক না, তিরিশ বছরের সম্পর্ক। সেই সম্পর্কে এবং বুম্বাদা, অবভিয়াসলি বুম্বাদা আছে, Prosenjit Chatterjee, তো ওদের ডাকে তো না সাড়া দিয়ে কিছু উপায় নেই।
হ্যাঁ, আমার পুরোনো দিনগুলো ফিরে আসছে, ভালো লাগছে। দীপক দা, বুম্বাদা, রঞ্জিত দা, এটা একটা মুহূর্ত ছিল ইন্ডাস্ট্রি, সেইগুলো ফিরে আসলে আমার মনে হয় যদি দর্শকরা আবার একটু ঘুরে দাঁড়ায়, সেটাই ইন্ডাস্ট্রির জন্য ভালো। আবার একটা প্ল্যান চলছে, খবর পেয়ে যাবেন।
সেটা এখনো জানি না, আমার জাস্ট একটা কাজ এসছে, তো সেকেন্ড সিজন হয়তো হতে পারে বিষহরির, বাট সেটা আমরা এখনো জানি না। সো সেটা কবে হবে জানি না, সেটা শুটিং কবে শুরু হবে। বাট বাকিদের যে যা কাজগুলো আসছে সেগুলোর জন্য আমি খুব এক্সাইটেড।
বিষহরির দারুণ প্রশংসা হচ্ছে।
ইয়েস, প্রচণ্ড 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 ভালো ফিডব্যাক। তো I knew ইট, এরম নয় যে আমি এক্সপেক্ট একদমই করিনি, তার কারণ গল্পটা এত ভালো ছিল, মানে সৃজিতদার ডিরেকশনটা এত ভালো, থ্রিলার হিসেবে ইট ওয়াজ ভেরি গুড। তো আমার মনেই হয়েছিল হয়তো দর্শকদের ভালোই লাগবে, অ্যান্ড সেটা হয়েছে।